সুপ্রিয় দর্শক, আমরা এখন যমুনা নদীতে নৌকা করে চায়নাবাঁধে যাচ্ছি সন্ধ্যার সময়। আমাদের খুবই ভালো লাগছে। আমাদের নৌকালা ভাই আমাদের নিয়ে যাচ্ছে। আপনারা এই যে যমুনার শিশু আপনার পৌর পার্কের কাছ থেকে নৌকায় যেতে পারেন, মাত্র আহ জনপ্রতি বিশ টাকা ভাড়া। যমুনা নদীর মধ্যে আমরা এই বুকে বইছে যমুনা। আমাদের খুব ভালো আছে। দাদা দাদা ভালো আছেন? হ্যাঁ। মনোরম বিষয়। রানার কেমন মনে হচ্ছে এই যে যমুনা নদীতে আমরা এখন নৌকা নিয়ে এই জীবনের প্রথম?
ইনশাল্লাহ যমুনা নদীতে নৌকায় বেড়াতে ভালোই লাগছে। আসলে আমাদের নৌকা বেড়ানোর উদ্দেশ্যটা সাড়ে তিন বছর আগের ঘটনা। কালক্রমে আমার দুই চাচা মোহাম্মদ কামরুল হাসান এবং আশরাফ আশরাফুল ইসলাম সিরাজগঞ্জ শহরে বেড়াইতে আসে। আসার পর যমুনার জল দেখতে এসে দেখে যমুনার জল খোলা। তারপরে সেই স্মৃতি বিজড়িত রাসেল পার্কে তারা অবস্থান করছিল। তখন এখানকার একটা মেয়ের সাথে তাদের পরিচয় হয়। সেই পরিচয়ের সূত্র ধরে আমাদের আশরাফ চাচাকে আমরা তিন বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ করাই। সেই বিবাহ বন্ধনে অনুষ্ঠিত উপস্থিত ছিল বিকে উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহনাজ পারভিন, শ্রদ্ধেয় Ramzan sir, Haider sir, Yasin sir, Mojdar sir সহ বিকে স্কুলের সকল স্টাফ এসে আমরা আমাদের আশরাফ চাচাকে লিখিত বন্ধনের মাধ্যমে আজীবনের জন্য শক্তি নামে একটি মেয়েকে নিয়ে যাই। সেই সূত্র ধরেই আবার সাড়ে তিন বছর পরে আমাদের এই যমুনা নদীতে আসা। যমুনা নদীতে এসে আশরাফ চাচা সহ আমরা তিনজন এসে অনেক মজা হয়েছে এবং খুবই ভালো লাগছে। আপনারা এ পর্যায়ে সাক্ষাৎকার দিবেন আমাদের শ্রদ্ধেয়।
খুবই সুন্দর মূল্যবান কথা বলেছে আমার ভাতিজা রানা। সবচেয়ে বড় বিষয় যে আশরাফ যেরকম এখানে শ্বশুর বাড়ি পেয়েছে, আমরা কিন্তু বিয়ান পেয়েছি। আমার আর রানার বিয়ান আশরাফের শাশুড়ি, আমরা বিয়ান বাড়ি এসেছি, আর আশরাফ এসেছে শ্বশুর বাড়ি। আমার বিয়ানের সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। আমার বিয়ান বলেছে বিয়ার সাথে পড়া ধাক্কাটা একবার নাকছিল, তা ধাক্কা না খেয়ে দাঁড়িয়ে যাই হোক খুবই আনন্দ করছে। আমরা একটু মজা করে বললাম, তবে আনন্দ হচ্ছে, ভালো হচ্ছে।
এ পর্যায়ে আশরাফ চাচার শ্বশুর বাড়িতে এসে আমরা যমুনা নদীতে নৌকা ভ্রমণ করছি। আমি আশরাফ চাচার অনুভূতি জানতে চাই।
চরে ধরো, এই যে চর।
আলহামদুলিল্লাহ, সন্ধ্যার সময় আমরা যমুনা নদীতে নৌকা নিয়ে জাহানাবাদের দিকে যাচ্ছি। আমরাও সেখানে অনেক কিছু দেখলাম। যমুনার পাড়ে যে দোকানপাট ছিল, সেখানে রাস্তার ধারে একটা রাসেল পার্ক ছিল, সেখানে আমরা গিয়ে অনেক রাইডস দেখলাম, অনেক বিনোদন করলাম। এখন ভাবলাম যেহেতু আমার দুই ভাতিজা আসছে, আবার কবে আসবে, তাহলে আমাদের আরো অনেকের কয়েকজন আসার কথা ছিল, তারা হয়তো দুর্ভাগ্যবশত আসতে পারে নাই।
এজন্য তাদেরকে আবার নিয়ে যাচ্ছি চায়না পার্কে। চায়নাবাঁধে গিয়ে সেখানে আমরা ঘোরাফেরা করবো, তারপরে সেখানে কিছু সময় কাটিয়ে আমরা আবার শ্বশুর বাড়ির দিকে রওনা দেবো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চর, লক্ষ লক্ষ বিঘা জমি চর জেগেছে। আমরা আগে ভিডিওতে বলেছি যে সরকার যদি এখানে স্বল্প মেয়াদী কোনো ফসল ফলানোর চিন্তা করে, যেরকম ফুটি বা বাদাম, কয়েক মাসে এখানে লক্ষ লক্ষ টাকার কিন্তু ফসল ফলানো যাবে এবং দেশের চাহিদা পূরণ হবে। এবং আসলে এই যে পদ্মার যমুনার যে বাতাস, এটা যদিও শীতের দিন, তারপরে কিন্তু এমন একটা ভালো লাগতেছে যেটা বর্ণনা করার মতো না। আর এই যে নৌকা, এখানে অহরহ নৌকা পাওয়া যায়। নৌকালা ভাইদের ব্যবহার খুবই ভালো, যদিও তারা মুখে কাপড় বাঁধি রাখেছে কালো, কিন্তু সমস্যা নাই। পঞ্চাশ টাকা ভাড়া, বিশ টাকা ভাড়া হচ্ছে আপনার হচ্ছে চায়নাবাঁধ। ধন্যবাদ, আবার পরবর্তী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। <laughs>
আপনার এটি ভিডিও।